কয়েকদিন আগে পেঁপে ভর্তা খেয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভিডিওতে আপনারা অনেক পছন্দ করেছেন। তো আজ মোলা ভর্তা খাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। নমস্কার, এখন আসছি হচ্ছে তেঁতুল পাড়তে। এই আমার তেঁতুল পাড়া হয়ে গেছে, এখন ক্ষেত থেকে যে মোলাগুলো তুলছি ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর মোলাগুলো কেটে নিচ্ছে দিদি। মোলাগুলো একদম পাতলা করে কেটে নিতে হবে, যদি মোটা হয় তাহলে একটু ভালো লাগবে না। মোলাগুলো কেটে নেওয়ার পরে একটু লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে, এর ফলে হচ্ছে কি মোলাগুলো একদম নরম হয়ে যাবে। এই যে দেখেন লবণ দিয়ে মাখা হয়ে গেছে। এখন মোলা ভিতরে যে একটু তিতা ভাবটা থাকে ওটা চলে যাবে। তো এখন মরিচগুলো বেটে নিব। মরিচগুলো খুবই ঝাল, সাথে লবণ আর টেস্টি সল্ট এড করব।
推他的嘛，推他后忙了，家里我去。
看这个家都不是家的吼，靠说。
喂，得嘞，要过没？
哦，那他在一块不讲好了，那个不要来家那一块。好，去去去去去。
那么大下去过过。
得嘞，我们好。
এখন আমি নাপ্পিটা পুড়ে নিচ্ছি, মানে সিডলটা। আমাদের আদিবাসীদের ভর্তাতে নাপ্পি না দিলে জমে না, তাই আমি নাপ্পিটা পুড়ে আসলাম। এখন এটা বেটে নিব। আমার মরিচ আর সিদুল বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিব তেঁতুল। তেঁতুলগুলো একটু খোসাগুলো ছিটাই নিচ্ছি, কারণ তেঁতুলগুলো একটু বাটি হয়ে আসছে, খোসাগুলো একটু শক্ত হয়ে যাচ্ছে তাই। তো এখন পরিষ্কার করে ধুয়ে বাটার পালা। এখন আমরা যে মোলাটাকে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আমাদের মোলাটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে কি মাখার পালা। খুবই লোভ লাগতেছিল, উফ আসলেই।
এখন মাখামাখি শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। খুবই লোভ লাগতেছে, মনে হচ্ছে খুবই মজা হবে। এই যে আর বাটিতে করে আমার দাদির জন্য একটু রেখে দেওয়া হচ্ছে। তো চলেন খাই আগে, তারপর বলবো কেমন হয়েছে। লাকসোটা মানে ভর্তাটা এত মজা হয়েছে, অফ বলার মতো না। তার উপরে সবাই মিলে খাওয়াটা অফ অসাধারণ ছিল। আমি এক কথায় কিছু না বলে শুধু খেয়ে যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম। আর হ্যাঁ, অনেকজন বলতেও পারেন যে মোলা আবার কেমনি ভর্তা খায়। যারা খেয়েছে তারা বলতে পারে মোলা ভর্তা কেমন স্বাদ। ভাই, বানাতে জানলে সব কিছু মজাই। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান, আর যারা খান নাই একবার হলেও খেয়ে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা যাই হোক, আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্ত। Thanks for the watching. তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।